জয় যিশু, জয় যিশু, জয় যিশু। পিতা ঈশ্বরের গৌরব করি যে আজকে আমি আবার আপনাদের সাথে একত্রিত হতে পেরেছি। Hallelujah, hallelujah, hallelujah. যখন আমরা সুসমাচার প্রচার করি, তখন আমরা প্রভু যিশুকে খাদ্য দিয়ে থাকি। আর যখন প্রভু যিশু খাদ্য পেয়ে থাকেন, তখন তিনি পুষ্টি পেয়ে থাকেন এবং শক্তিশালী হন এবং আমাদেরকেও তিনি তার কাছ থেকে শক্তি সরবরাহ করেন। আর যখন আমরা সুসমাচার প্রচার করি না, আমরা চুপ থাকি, তখন প্রভু যিশুকে আমরা অনাহারে রাখি, খাবার দেই না, আর তখন তিনি অপুষ্টিতে ভোগেন এবং আমাদেরকেও আর কোনো শক্তি যোগান দিতে পারেন না, আমরা দুর্বল হয়ে পড়ি। খ্রিস্টতে প্রিয় ভাই এবং বোন, প্রভু যিশু আপনাকে খুঁজছেন, খুঁজছেন। কোথায় আপনি আছেন সেখানে গিয়েই প্রভু যিশু খ্রিস্ট ক্লান্ত হয়ে পড়েন, পথশ্রান্ত হয়ে পড়েন এবং আপনার কাছে ছুটে যান, যেন আপনার সঙ্গে তিনি সাক্ষাৎ করতে পারেন, আপনার খোঁজ নিতে পারেন, আপনার প্রয়োজন মেটাতে পারেন এবং তিনি আপনাকে যেন সে অনন্ত জীবনের সংবাদ দিতে পারেন। হালেলুয়া। যোহন 4 অধ্যায় 6 পদ থেকে 34 পদ, আমি সম্পূর্ণ অংশ পড়ব না, আমি কয়েকটি জায়গা পড়ব। আর সেই স্থানে যাকোবের কূপ ছিল। তখন যিশু পথশ্রান্ত হওয়াতে অমনি সেই কূপের পার্শ্বে বসিলেন। বেলা তখন অনুমান 6 ঘটিকা। শমরিয়ার একজন স্ত্রীলোক জল তুলিতে আসিল। যিশু তাহাকে বলিলেন, আমাকে পান করিবার জল দাও। কেননা তাহার শিষ্যেরা খাদ্য ক্রয় করিতে নগরে গিয়াছিলেন। তাহাতে শমরীয় স্ত্রীলোকটি বলিল, আপনি যিহুদি হইয়া কেমন করিয়া আমার কাছে পান করিবার জল চাহিতেছেন? আমি তো শমরীয় স্ত্রীলোক। কেননা শমরীয়দের সহিত যিহুদিদের ব্যবহার নাই। যিশু উত্তর করিয়া তাহাকে কহিলেন, তুমি যদি জানিতে ঈশ্বরের দান কি, আর কে তোমাকে বলিতেছে আমাকে পান করিবার জল দাও, তবে তাহারই নিকট তুমি যাচনা করিতে এবং তিনি তোমাকে জীবন্ত জল দিতেন। স্ত্রীলোকটি তাহাকে বলিল, মহাশয়, জল তুলিবার জন্য আপনার কাছে কিছুই নাই, কূপটিও গভীর, তবে সেই জীবন্ত জল কোথা হইতে পাইলেন? আমাদের পিতৃপুরুষ যাকোব হইতে কি আপনি মহান? তিনি আমাদিগকে এই কূপ দিয়াছেন, আর ইহার জল তিনি নিজে ও তাহার পুত্রগণ পান করিতেন, তাহার পশুপালও পান করিত। যিশু উত্তর করিয়া তাহাকে কহিলেন, যে কেহ এই জল পান করে তাহার আবার পিপাসা হইবে, কিন্তু আমি যে জল দিব তাহা যে কেহ পান করে তাহার পিপাসা আর কখনো হইবে না, বরং আমি তাহাকে যে জল দিব তাহা তাহার অন্তরে এমন জলের উনুই হইবে যাহা অনন্ত জীবন পর্যন্ত উথলিয়ে উঠিবে। ঠিক শমরীয় নারী যেখানে জল নিতে আসছেন, সেখানে গিয়ে যিশু পথশ্রান্ত হলেন।
কেন? আজকে আপনি যেখানে আছেন সেখানেই প্রভু যিশু এসে পথশ্রান্ত হচ্ছেন, কারণ আপনার জন্য সেই জীবন জল দরকার। আপনার সঙ্গে দেখা করতে, আপনার সঙ্গে সাক্ষাৎ করতে, আপনার সঙ্গে তিনি কথোপকথন করতে পথশ্রান্ত হয়েছেন, যেন আপনি তার দেখা পান, তার সাথে কথা বলতে পারেন, মত বিনিময় করতে পারেন এবং আপনি জানতে পারেন তিনি কে। প্রিয় ভাই এবং বোন, আমরা দেখলাম শমরীয় নারীর কাছে যিশু যখন আসলেন তখন শমরীয় নারী দ্বিধা দ্বন্দ্বে তাকে প্রশ্ন করছেন, আপনি তো যিহুদি, আপনি কেন আমার নিকট আসলেন? আজকে এখনো আমরা এই 2000 বছর পরে এসে দাঁড়িয়েও প্রভু যিশু যখন আসেন তখন আমরা তাকে সেই একই রকম কাউন্টার অ্যাটাক করি। আপনি কে? ঈশ্বরের পুত্র নামে তো কেউকে আমরা চিনি না, এরকম তো কখনো হয় না। ঈশ্বর তো কখনো বিয়ে করতে পারেন না, তাহলে আবার তার পুত্র কি করে হয়? কি করে একজন মানুষ আর একজনকে পরিত্রাণ দিতে পারে? না ভাই, আমরা আপনাকে বিশ্বাস করি না। এখনো আমরা এখানে দাঁড়িয়ে শমরীয় নারীর মতন এখনো সে যিশুকে ডিনাই করছি। আপনি তো যিহুদি, কেন এখানে এলেন? প্রিয় ভাই এবং বোন, আপনি কি করছেন? আমরা কি একই রকমভাবে যিশুকে কাউন্টার অ্যাটাক করছি, নাকি যিশু যখন আমাকে জিজ্ঞাসা করছেন তখন আমি যিশুকে আমার উত্তর দিচ্ছি বা কথোপকথনে আমরা রাজি হচ্ছি বা বিশ্বাস করছি? যদি আমরা না করে থাকি তাহলে আমাদের উত্তরগুলো শমরীয় নারীর এই প্রথম উত্তরগুলোর মতোই হবে। আর যিশু বলছেন, তুমি যদি আমাকে চিনতে তাহলে আমার কাছে জীবন জল চাইতে। প্রিয় ভাই এবং বোন, আপনি যদি চিনে থাকেন প্রভু যিশুকে তাহলে আপনিও প্রভু যিশুর কাছে ছুটে আসবেন এবং সেই জীবন জল চাইবেন যা আপনাকে অনন্ত জীবন দিবে। স্ত্রীলোকটি তাহাকে বলিল, মহাশয়, সেই জল আমাকে দিউন, যেন আমার পিপাসা না পায় এবং জল তুলিবার জন্য এতটা পথ হাঁটিয়া আসিতে না হয়। যিশু তাহাকে কহিলেন, যাও, তোমার স্বামীকে এখানে ডাকিয়া লইয়া আইস। স্ত্রীলোকটি উত্তর করে তাকে কহিলেন, আমার স্বামী নাই। যিশু তাহাকে বলিলেন, তুমি ভালোই বলিয়াছ যে আমার স্বামী নাই, কেননা তোমার 5টি স্বামী হইয়া গিয়াছে, আর এখন তোমার যে আছে সে তোমার স্বামী নয়, এই কথা সত্য বলিলে। স্ত্রীলোকটি তাহাকে বলিল, মহাশয়, আমি দেখিতেছি যে আপনি ভাববাদী। আমাদের পিতৃপুরুষেরা এই পর্বতে ভজনা করিতেন, আর আপনারা বলিয়া থাকেন যে স্থানে ভজনা করা উচিত সেই স্থানটি জেরুসালেমেই আছে। যিশু তাহাকে বলেন, হে নারী, আমার কথায় বিশ্বাস করো, এমন সময় আসিতেছে যখন তোমরা না এই পর্বতে না জেরুসালেমে পিতার ভজনা করিবে। তোমরা যাহা জানো না তাহার ভজনা করিতেছ।
আমরা যাহা জানি তাহার ভজনা করিতেছি, কারণ যিহুদিদের মধ্যে ইহাতেই পরিত্রাণ। কিন্তু এমন সময় আসিতেছে, বরং এখনই উপস্থিত, যখন প্রকৃত ভজনাকারীরা আত্মায় ও সত্যে পিতার ভজনা করিবে। আমেন। যিশু এখানে বলছেন, আমরা জানি না কি ভজনা করিতে হইবে। যিশু এখানে বলছেন, আমরা জানি না। আর তখনকার লোকরা সেই না জানা ভজনাগুলি করতো, তারা জানতো না কি ভজনা করতে হবে, তারা তাই করতো। যিশু বলছেন পরে, এখন যিশু আসার পরে এখন মানুষ সত্যের আত্মায় ভজনা করবে। হালেলুয়া। প্রভু যীশু খ্রিস্টকে না পাওয়া পর্যন্ত আমরা সত্যের আত্মায় ভজনা করতে পারি না। তার আগে যে ভজনাগুলো আমরা করি সেগুলো না জেনে, না উদ্দেশ্যে, বিনা উদ্দেশ্যে আমরা ভজনা করে থাকি, যার কোনো ফলাফল পাওয়া যায় না। প্রভু যিশু সেখানে বলে গেলেন। প্রিয় ভাই এবং বোন, আমরা দেখছি শমরীয় নারীর ছোট্ট একটা বিষয় প্রভু যিশু উপস্থাপন করেছেন। আজকে আমাদেরকেও কি সে প্রমাণ নিতে হবে শমরীয় নারীর মতো? যিশু বলছেন, তোমার স্বামীকে নিয়ে আসো। শমরীয় নারী বললেন, আমার স্বামী নেই। সত্যি কথা বলছেন, কারণ তখন তিনি যে 6 নম্বর ব্যক্তির সাথে ছিলেন সে তার স্বামী ছিল না। এটাকে বলা হয় লিভ টুগেদার, যা তখনও ছিল। তার আগে আরো 5জন স্বামী তার ছিল। প্রিয় ভাই এবং বোন, প্রভু যিশু বললেন তাকে, সমাজের এমন একজন খারাপ ব্যক্তির কাছে, এমন একজন ধিকৃত ব্যক্তির কাছে, এমন একজন নগ্ন মহিলার কাছে, এমন একজন বেশ্যার কাছে যিশু আসলেন, তার সাথে কথা বলছেন কূপের পাড়ে দাঁড়িয়ে। আজকে যতক্ষণ পর্যন্ত না আমরা পরিত্রাণ পেয়ে থাকছি, ততক্ষণ পর্যন্ত আমরা শমরীয় নারীর মতন একজন, যে জানে না কি ভজনা করতে হবে, যে জানে না তার জীবনে স্বামী প্রয়োজন কি প্রয়োজন নাই, যে জানে না যে বিবাহ ছাড়া কোনো পুরুষের সাথে থাকলে পরে সেটা ব্যভিচার, অন্যায়, ঈশ্বর বিরোধী। আমরা সেরকম, আমরা সেই অন্যায়কারী, আমরা সেই পাপী, আমরা সেই অপরাধী। আর প্রভু যীশু খ্রিস্ট তাই আমাদেরকেই খুঁজছেন, হ্যাঁ আপনাকেই খুঁজছেন, যেন আপনি তার সাথে কথা বলতে পারেন। আমরা দেখছি শমরীয় নারী তার সঙ্গে কথা বলছেন আর যিশু উত্তর দিচ্ছেন, আর শমরীয় নারী আস্তে আস্তে করে যিশুকে চিনতে শুরু করলেন। প্রিয় ভাই বোন, যিশুর সঙ্গে যতক্ষণ পর্যন্ত না আপনি মিলিত হবেন, কথা বলতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনি যিশুকে চিনতে পারবেন না। আর যখনই আপনি কথা বলা শুরু করবেন, তখনই আপনি যিশুকে চিনতে শুরু করবেন। আর এই চেনাটাই হবে আপনার জন্য আনন্দের, আর এই চেনাটাই হবে আপনার জন্য ভজনার। আপনি জানতে পারবেন যে আপনি কি ভজনা করবেন, কি প্রার্থনা করবেন, কি যাচনা করবেন, কোথায় গিয়ে। আমাদেরকে সত্যের আত্মা ভজনা করতে হবে। আর যখন আমরা যিশুকে পেয়ে যাই, যিশুর সাথে কথা বলা শুরু করি, তখনই আমরা সেই ভজনার বিষয়গুলো জানতে পারি। প্রভু যীশু খ্রিস্টের পিপাসা পেয়েছে, আপনাকে দেখে। কিসের পিপাসা? যেন আপনি জীবন পান। আপনাকে জীবন দেবার জন্য প্রভু যীশু খ্রিস্টের পিপাসা পেয়েছে। আপনাকে কেড়ে নেবার জন্য নয়, আপনাকে ধ্বংস করবার জন্য নয়, ওই কূপের জল খাবার জন্য নয়। যে কূপ যাকোব খুঁড়েছিলেন সেই জল খাবার জন্য যিশুর পিপাসা নয়, কিন্তু আপনাকে ভালোবাসবার জন্য যিশুর পিপাসা, আপনাকে পরিত্রাণ দেবার জন্য যিশুর পিপাসা, আপনাকে কাছে পাবার জন্য যিশুর পিপাসা, আপনার সঙ্গে কথা বলার জন্য যিশুর পিপাসা, আপনাকে যেন তিনি স্বর্গে নিতে পারেন সেই জন্য যিশুর পিপাসা। Amen, amen, amen. আর তাই তিনি আপনার সঙ্গে দেখা করতে এসেছেন। আপনি কোথায় আছেন সেখানে, কারণ তিনি জানেন আপনার গন্তব্য কোথায়। তিনি শমরীয় নারীর গন্তব্য জানেন, আর তাই তিনি কূপের কাছে আসলেন যেন তিনি শমরীয় নারীকে সেখানে জিজ্ঞাসা করতে পারেন, কথা বলতে পারেন, দেখা করতে পারেন। Hallelujah, hallelujah. আজকে আপনার এবং আমার জন্য যিশু একইভাবে অবস্থান নিচ্ছেন। শমরীয় নারী যিশুর সঙ্গে কথা শেষ করার পরে তিনি দৌড়ে শহরে চলে গেলেন। লোকদের কাছে গিয়ে বললেন, আমি একজন মসীহের দেখা পেয়েছি, তিনি আমার সমস্ত কিছু বলে দিয়েছেন, তোমরা আসো দেখে যাও তিনি কি সেই মসীহ কিনা। আর লোকজন সব দৌড়ে যিশুর কাছে আসলেন। প্রিয় ভাই এবং বোন, শমরীয় নারী যখন যিশুকে চিনলেন তখন তিনি যিশুকে প্রচার করতে নগরে চলে গেলেন, কারণ তিনি বুঝে গেলেন যিশু কে। যিশুকে দেখার মধ্যে দিয়ে তিনি কি শক্তি পেলেন, কি সত্যকে জানতে পারলেন, তিনি সঙ্গে সঙ্গে সত্যের ভজনা করতে দৌড়ে গেলেন। আর তিনি সেই প্রথম মহিলা যিনি সুসমাচার প্রচার করতে নগরে চলে গেলেন, প্রভু যিশুর নাম ঘোষণা করতে চলে গেলেন। আর সঙ্গে সঙ্গে সেই নগর থেকে লোক ছুটে আসলো যিশুর কাছে। শমরীয় নারী যিশুর সঙ্গে দেখা হওয়ার আগ পর্যন্ত একটার পর একটা স্বামী খুঁজতেন, স্বামী বদলাতেন, স্বামী শেষ পুরুষ খুঁজতেন। তিনি স্বামী হয়নি, কিন্তু সেই পুরুষকে নিয়ে তিনি বসবাস করতেন। কিন্তু যখন তিনি যিশুকে দেখা পেলেন তখন তিনি আর স্বামী খুঁজতে গেলেন না, তিনি সেই পুরুষ খুঁজতে গেলেন না, তিনি কি খুঁজতে গেলেন? তিনি যিশুকে প্রচার করতে গেলেন। হালেলুয়া। প্রিয় ভাই এবং বোন, যখন আপনি যিশুকে পাবেন তখন আপনার ভিতরে আর মন্দতা কাজ করবে না, করবে না। আপনার অতীত আপনাকে আঁকড়ে ধরে রাখতে পারবে না, পারবে না, পারবে না। আপনার অন্যায় আপনার কাছে আসতে পারবে না, পারবে না, পারবে না। আপনার মিথ্যা আপনার কাছে আকর্ষণ করতে পারবে না, আপনার লোভ আপনার কাছে আসতে পারবে না। কিন্তু সত্যের আত্মায় ভজনা করতে করতে আপনি সুসমাচার নিয়ে দৌড়াবেন কোথায়? যে জানে না তার কাছে, যে প্রভু যিশুকে চেনে না তার কাছে দৌড়াবেন, যেন সে যিশুর কাছে আসতে পারে। আর নগরের সমস্ত লোক যিশুর কাছে আসলেন, তারা কেউ শমরীয় নারীর স্বামী নন বা বন্ধু পুরুষ নন, তারা সকলেই যিশুর নাম শুনে যিশুর কাছে এসেছে। প্রিয় ভাই এবং বোন, যিশুর খাদ্য। আসলে আমরা 32 পদ দেখি। কিন্তু তিনি তাহাদিগকে বললেন, আহারের জন্য আমার এমন খাদ্য আছে যাহা তোমরা জানো না।
আমরা 34 পদে দেখি, যিশু তাহাদিগকে বলিলেন, আমার খাদ্য এই, যিনি আমাকে পাঠাইয়াছেন যেন তাহার ইচ্ছা পালন করি ও তাহার কার্য সাধন করি। হালেলুয়া। আমার আহারের জন্য এমন খাদ্য আছে যা তোমরা জানো না। কাদেরকে বলছেন? তার আপন শিষ্যদেরকে, যে সব সময় তার সঙ্গে ঘুরছে, ছুটছে, চলছে, খাওয়াইলে খাচ্ছে, নৌকায় নিলে নৌকায় চড়ছে, ঘুম পড়ালে ঘুম পড়ছে, অলৌকিক কাজ দেখছে, সারাদিন তার পিছনে পিছনে ঘুরছে, কিন্তু তারা জানে না যিশুর খাবারটা কি। আমাদের মতন এমন অনেক লোক সবসময় যিশু যিশু করে থাকি, খ্রিস্টান নামের ব্যানার সামনে লাগানো থাকে, আমি খ্রিস্টান, আমি প্রচার করি, আমি এই করি, আমি সেই করি, তুমি জানো আমার 14 পুরুষ কি ছিল, অনেক কিছু, অনেক কিছু, অনেক কিছু, কিন্তু আমি জানি না যিশু কি খেতে পছন্দ করেন, কিন্তু আমি জানি না যিশুর খাবারটা কি। আমার জানা নাই যিশু কি পছন্দ করেন, আমার জানা নাই যিশু আমার সাথে কতটুকু ইন্টিমেট আছেন। এই শিষ্যরা 3 বছর যিশুর সঙ্গে সঙ্গে ঘুরছে, কিন্তু জানে না যিশুর খাবার কি। যিশু বলছেন, তোমরা জানো না আমার জন্য কি খাবার আছে। আর নগরের লোক ছুটে আসলো, যিশুর খাবার, সুসমাচার যিশুর খাবার। আর এই সুসমাচার যখন প্রচার হয় তখন লোকেরা যিশুর কাছে আসে, আর যিশুর ক্ষুধা মেটে, যিশুর তৃষ্ণা মেটে, যিশুর শক্তিশালী হওয়ার আত্মা এবং সেই শক্তি আমাদের ভিতরে প্রবেশ করে, আমরা পরিণত হই এবং আমরা শক্তিপ্রাপ্ত হয়ে যিশুর জন্য কাজ করতে পারি, যিশুর গৌরবার্থে আমরা ছুটতে পারি, ঈশ্বরের রাজ্যের জন্য আমরা জীবনযাপন করতে পারি। প্রিয় ভাই এবং বোন, প্রভু যীশু খ্রিস্টের খাবার শমরীয় নারী আনতে গেলেন। আপনি কি করছেন? আমি কি করছি? আমরা কি বুঝতে পারছি? শমরীয় নারী সেই যিনি সমাজের ধিকৃত নারী, সেই নারী যাকে সমাজ ঘৃণা করে, যার সঙ্গে যিশুকে কথা বলতে দেখে শিষ্যরা অবাক হয়ে গেল, যেই মহিলার সাথে সে কি কথা বলে। সেই নারী যাকে দেখে মানুষ সন্দেহ করে, প্রথমবারের মতো সুসমাচার প্রচার করতে গেল, সত্যের আত্মায় ভজনা করতে গেল নগরে। আপনি আমি কি করছি? আপনি আমি কি পারছি, বুঝতেছি? নাকি আমরা আমাদের অহমিকা, আমাদের দাম্ভিকতা, আমাদের পারিবারিক স্ট্যাটাস, আমার 14 গোষ্ঠী খ্রিস্টান, আমি এই করছি, আমি সেই করছি, আমি বাইবেল মুখস্থ করছি, আমার সব জানা আছে, এই সেই, আমি ব্যবস্থা প্রতিনিয়ত পালন করি নিকোদিমের মতন, আমি উপবাস রাখি, আমি দশমাংশ দিই, আমি এই করি, আমি সেই করি, আমি সব করি, আমি একজন উপযুক্ত খ্রিস্টান। কোনো লাভ হবে না। যাকোবের কূপের থেকেই তারা জল খেত, কিন্তু কোনো লাভ হয়নি। তারা জেরুজালেমে এবং সেই পর্বতে তারা ভজনা করতে যেত। যিশু বলছেন, তোমরা জানো না কি ভজনা করছো। প্রিয় ভাই এবং বোন, আপনি আমি জানি না আমরা কি ভজনা করছি। আমাদের গোষ্ঠীর পরিচয় দিয়ে, পারিবারিক পরিচয় দিয়ে, আমাদের নিজস্ব জ্ঞান দিয়ে, যোগ্যতা দিয়ে আমরা যিশুর খাদ্য জোগাড় করতে পারি না। যিশুর খাদ্য জোগাড় করতে গেলে আমাকে অবশ্যই যিশুকে চিনতে হবে, যিশুর প্রস্তাব গ্রহণ করতে হবে এবং যিশুকে দেখার পরে আমরা আর পিছনের ইতিহাসে দৌড়াবো না। শমরীয় নারী আর পিছনের ইতিহাসে দৌড়ায় নাই, আমরা দৌড়াবো না, আমরা নতুন দিকে দৌড়াবো যেখানে সত্যের আত্মা ভজনা করে। হালেলুয়া। প্রিয় ভাই বোন, আসেন আমরা যখন সুসমাচার প্রচার করব তখন যিশু খাবার পেয়ে থাকেন, তিনি শক্তি পেয়ে থাকেন, তার শরীরে পুষ্টিতে পূর্ণ হয়। যদি আমরা সুসমাচার প্রচার করে না থাকি, যদি আমরা সত্যের আত্মায় ভজনা করে না থাকি, যদি আমরা আমাদের অতীতকে নিয়ে থাকি, আমাদের দাম্ভিকতা নিয়ে থাকি, প্রভু যিশুকে আমরা না খাইয়ে রাখি, তিনি দিন দিন অপুষ্টিতে ভুগতে থাকেন, শক্তিহীন হয়ে পড়েন, তার সমস্ত শরীর দুর্বল হয়ে যায়, তিনি আর আমাদের জন্য কাজ করতে পারেন না, তিনি পথশ্রান্ত হয়ে বসে থাকেন কূপের পাশে, কেউ তাকে খাবার যোগান দেয় না। আপনার জীবনে যিশু কী অবস্থা আছে? পুষ্টিকর অবস্থা আছে, শক্তিশালী অবস্থায় আছে, নাকি না খেয়ে অপুষ্টিতে ভুগতেছে? আসুন আমরা যিশুর খাবার জোগাড় করি, সুসমাচার প্রচারের মধ্যে যেন আপনার জীবনে পরিত্রাণ নেমে আসে। আমেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।
জয় যিশু।
Charity Touch, On Air Gospel, a creation for life. সুসমাচার পরিত্রাণের জন্য ঈশ্বরের শক্তি।